গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সকলেই? আশা করছি সকলেই তোমরা ভীষণই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। আজকে হলো বুধবার আর এখন ঘড়িতে প্রায় বাজে 8:45। এখন থেকেই তোমাদের আজকে হলো বুধবার আর এখন ঘড়িতে প্রায় বাজে 6:45। এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। সকালে ঘুম ভেঙেছে 6টার দিকে, উঠতে উঠতে না একটু দেরি হয়ে গেছে, যেরকম 10-15 মিনিট সে বিছানাতে বসেছিলাম, ঘুম ভাঙছিল না, তারপর গিয়ে উঠেছি। আর বরমশাই তো এখন দোকানে একটু তাড়াতাড়ি যায়, আমিও চেষ্টা করি একটু তাড়াতাড়ি উঠে সব কিছু করে দেওয়ার, কারণ সকালে না ও ভাত খেয়ে যায় না, মানে এত সকালে কিন্তু কিছু খেতে ইচ্ছে করে না। তো ওর নাকি চা খেতে ইচ্ছে করে, তো একটু চা আর মুড়ি দিয়েছি। এখানে দেখো চাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব আর মুড়ির সাথে দুটো বিস্কিটও দিয়ে দিলাম।
এখানে দেখো মামা উঠে পড়েছে আর বাবার সাথে কি কথা বলছে। কি আমি তো এখানেই, আর বাবা ওর সাথে শুয়ে রয়েছে। এখন তুমি উঠাইছো নাকি ওকে? হ্যাঁ তুমি উঠাইছ? দেখো মা লাগে, উঠার সাথে সাথে আর শুধু মা লাগে। কেন বাবা না আছে তোমার সাথে? তা মা লাগে। আসি আসি দাঁড়াও। বরের চা খাওয়া হয়ে গেছে, যে এখনো চলে যাবে।
তুমি যাবে? হুম,
একটু আদর খাচ্ছে বাবার। আবার সেই রাত্রে দেখা হবে।
টাটা কপালে টাটা।
ওই বাবা,
ওই গেলে দিই, আমি দিই, ওই গেলে ওই গেলে।
আবার রাত্রে 10:30 দিকে দেখা হবে।
হ্যাঁ,
টাটা দিয়ে দাও মাম্মা বাবাকে।
তুমি যাবে? ও বাবা আমাকে বাঁচা নিয়ে চলো না, ও বাবা আমাকে বাঁচা নিয়ে। তোমার জন্য আমি চোখে টানছি, হ্যাঁ, পরে মা দিবে তোমাকে। হ্যাঁ,
বরমশাই বেরিয়ে পড়েছে, ও চলে যাচ্ছে বাজারে। আর মামা আজকে বায়না ধরেছে, ও নাকি ওর বাবাকে রাস্তা পর্যন্ত দিতে আসবে।
কোথায় যায়
কে?
বাবা?
বাবা চলে গেল দোকান।
হুম, পিলপিলি। চলো আমরা এখন ঘরে চলে যাই। হ্যাঁ।
দেখো রাস্তায় আবার জেঠুকে পেয়েছে, এখন এই যে জেঠুর আদর খাচ্ছে, মানে ওর সকালবেলা সবারই প্রায় আদর খাবে, তারপর আর কি দিনটা শুরু হয়। মাম্মাম ওর জেঠুর থেকে অনেক আদর খাচ্ছে, তো আমার কোলে আর আসবে না। আমি আবার চলে আসলাম আমার রুমে। আর আমার বিছানাটা তো এখন পরিষ্কার করতে হবে, বরমশাইও চলে গেছে, তখন শুধু মশারিটা খুলে রেখে চেয়েছিলাম, এখন আর হয় না, কারণ ও একটু তাড়াতাড়ি উঠে চলে যায়, তো মাম্মাম উঠে না, তার জন্য পরিষ্কার করতে পারি না। তো ও চলে যায়, তারপরে কয়েকদিন থেকে করছি। তো এই দেখো এখানে আমি প্রথমে তো কম্বলটা ভাঁজ করে নিচ্ছি। আর এখন গরমের দিন প্রায় মানে একদম পড়েই গেছে, এখন আর কম্বল তেমন একটা লাগে না। কিন্তু যখনই ভেবেছি যে হ্যাঁ আমি কম্বলটা রেখে দেবো, তখনই কয়েকদিন আগের থেকে তোমরা দেখলে অনেক বৃষ্টি হয়েছে, তারপর আর রাখিনি। তো এই কয়েকদিনের মাঝখানেই আবার এই কম্বলটাও রেখে দিতে হবে, আর একদম পাতলা খেতা বার করতে হবে। তো কম্বলে দেখলেই এখন যায় না কেমন একটা গরম গরম লাগে। আর এখানে সবগুলো বালিশও ভালো করে ঠিকঠাক করে জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। একটা যে কুল বালিশ দেখতে পারলে বড়, সেই বালিশটা কিন্তু কয়েকদিন আগেই মানে যখন দিদি ওরা এসেছিলো তখনই বানানো হয়েছে কুসুম আর আদির জন্য। আর যখন ওরা থাকবে না তখন হবে মাম্মার, মানে ওরা না টানাটানি করে এই বালিশ কুল বালিশের জন্য। তো তার জন্য এবার মা ওদেরকে দুজনকে দুটো বানিয়ে দিয়েছে। যখন ওরা আসবে তখন ওদের থাকবে, আর যখন ওরা চলে যাবে তখন মাম্মার থাকবে। মাম্মারও না এখন এইসব আর কি কুলবালিশ দরকার পড়ে, রাত্রে ঘুমানোর সময় ওর বাবারটা নিয়ে টানাটানি করতে থাকে। রুমটা ভালো করে পরিষ্কার করে চলে এসেছি রান্নাঘরে। এসেই সবজিটা কেটে মানে গাজর আর আলুটা কেটেই ভাজি বসিয়ে দিয়েছি। আর বানাবো হলো রুটি। আর বরমশাই ওই দিন চিনি রুটি খেয়েছে না কালকে, তো আজকে আবার বলছে আজকেও বানিয়ে দেবে, খেতে নাকি ওর ভীষণ ভালো লেগেছে। আর আমার মাম্মাম দেখো চলে এসেছে, আটা মাখা দেখেই ও বলছে মা আমিও নেব, আর বলছে আমাকে কোলে নাও কোলে নাও। ও কারো কাছেই যাচ্ছে না, না ওর দাদুভাইয়ের কাছে না ঠাম্মির কাছে। তো এখানেই বসিয়ে আটাটা মেখে নিলাম। বেশি একটা দুষ্টুমি করেনি, ও খুব সুন্দর করে লক্ষ্মী মেয়ের মতোই বসেছিল। আর একটু আটা হাতে দিয়ে দিয়েছি না, ওটা নিয়ে আর কি খেলছিল। আর এই দেখো এখানে পরোটাটা ভালো করে ভেজে নিচ্ছি। আর আমার মাম্মারও খুব ভালো লেগেছে, তো আজকে মাম্মার জন্য বানাবো আর আমার জন্য একটা করব। আর আজকে না ভাতও আছে, তো বেশি একটা রুটি করিনি, কয়েকটাই রুটি করেছি। একটা একটা করে সবগুলো রুটি ভেজে নিয়েছিলাম। তারপর বরমশাইয়ের জন্য টিফিন করে রেখে বাবাকেও খেতে দিয়ে এই যে এখন আমি আর মাম্মাম খাবো। আমরা খেতে খেতে বাবাও দেখো খেয়ে দিয়ে চলে এসেছে মাম্মাকে চুমু দেওয়ার জন্য, কারণ বাবা আবার চলে যাচ্ছে বাজারে। মাম্মা আমার দাদাভাইকে আদর দিয়ে চুমু টুমু দিয়ে বলবে ওর যদি কখনো কিছু খেতে ইচ্ছে করে বা কিছু লাগে তো ওর দাদাভাইকে বলে দিবে। আর ওর বাবাকে আদর দিয়ে বলবে বাবা আমার জন্য জুতো আনবে।
আমাদের সকালে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি সকালে যা বাসন বের হয়েছিল সেগুলো সব কিছুই ধুয়ে নিয়ে এসেছি। আর এই যে এখানটাতে কাপগুলো ভালো করে ঝুলিয়ে রেখে দিচ্ছি।
যা বাসন টাসন ধুই সব কিছুই এই ঝাঁকিতেই রেখে দিই। জলগুলো ঝরে যাওয়ার পর থালগুলো সব ঘরে নিয়ে রাখি। যখন যেটা দরকার পড়ে এখান থেকেই নিয়ে যাই, আর ঘরে রাখি না। তার জন্য বেশিরভাগ জিনিসই এখানটাতে লাগে, মানে দুপুরে রান্নার জন্য পরে আবার লাগবেই। আর আমার মাম্মাম এখানে ওর বুনুকে নিয়ে বসে আছে। খাওয়া দাওয়া হয়ে গেছে না, এখন একা একাই খেলতে থাকবে, এখন আর কোনো ডিস্টার্ব করবে না ও। আর আমি আর মা ঘরে যা কাজ আছে সেগুলো করে নিচ্ছি। মশারিটা দেখো ভাঁজ করে রেখে দিচ্ছি। দিদি ওরা এসেছিলো না, তখন মশারিটা বের করা হয়েছে। তারপর দিদি ওরা যাওয়ার পর তো সেই বৃষ্টি বৃষ্টি রয়েছিল, তার জন্য আর কিছু ধোয়া হয়নি। তো আজকে মা সব কিছু ধুয়ে দিয়েছে। কালকে কয়েকটা ধুয়ে দিয়েছিল, আজকে আবার কয়েকটা ধুয়ে দিয়েছে। মশারিটা কালকেই ধোয়া হয়েছিল, শুকিয়ে গেছে। তো ভেবেছিল বাবাকে দিয়ে কালকে মা ভাঁজ করিয়ে রাখবে, কারণ বাবা না খুব সুন্দর মশারি ভাঁজ করে। তো কালকে আর মনে নেই। তো এই যে এখানে আমি আর মা দুজন মিলে মশারিটা ভাঁজ করে নিলাম। এই মশারিটা না আমার বিয়ের মশারি, 5 বছর থেকে ইউজ করছি, এখন একটু ছিঁড়ে গেছে, মশা ঢোকে, তো কত আর সেলাই করবো, এখন আর ভালো লাগে না সেলাই করতে, তো রেখে দিলাম ধুয়ে। কখনো কিন্তু ইউজ করা যায়, মানে যেমন ঠান্ডার দিনে মশা একটু কম থাকে তখন ইউজ করা যাবে, বা কখনো দরকার হলে ইউজ করা যাবে। তো এখন তো গরমের দিন, মশা একদম অতিরিক্ত পরিমাণে মশা এখন বের হবে। যাই হোক, মশারিগুলো ভাঁজ করে রেখে দিয়ে আসলাম। তারপর আমি এখানে দেখো আমার ঘরের মাকড়ের জালগুলো ফেলে নিচ্ছি। আর পহেলা বৈশাখ তো এসে পড়লো, তো আজকেই টাইম পেয়েছি, তো আজকে সব রুমের মাকড়ের যেই জালগুলো আছে সব কিছুই ভালো করে ঝেড়ে ঝেড়ে নেব। আর কালকে আবার ভালো করে পরিষ্কার করে মুছেছি, আজকেও আবার করতে হবে। তো আজকে সবগুলো ঘরই একটু একটু হালকা করে ঝেড়েছি। ঘরগুলো ঝেড়ে ভালো করে মুছে টুছে চলে এসেছি আবার রান্নাঘরে। রান্নাটা বসাতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। মাও অনেক কাজ করছিল, মানে সব কিছু গুছিয়ে রাখছিল, আমারও সেই ঘরের মাকড়ের জাল টাল ফেললাম, সব কাজ বাজ করেই যে এখন আসলাম রান্নাঘরে, প্রায় 12টার উপরে হয়ে গেছে। যেদিন যেই কাজ করার টাইম পাই সেই কাজগুলো এখন থেকে করে রাখা ভালো। তো যাই হোক, এই যে দেখো এখানে আজকে বানাবো হলো সাজনা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব, আর ভেন্ডি দিয়ে আর ঢেঁকি শাক দিয়ে একটা চচ্চড়ি করব।
এই চচ্চড়িটা খেতে আমার ভীষণ ভালো লাগে। প্রথমে তো পেঁয়াজ সোমবার দিয়ে, তারপর দিয়ে দিলাম ভেন্ডি আর আলু দিয়ে একটু হালকা মানে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ঢেঁকি শাকগুলো, দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে লাড়াচাড়া করে ঢেকে দিলাম একটু যাতে সেদ্ধ হয়ে যায়। আর এখানে আমি মশলা করে নিচ্ছি। মশলাতে করছি হলো সর্ষে আর রাঁধুনি বেটে দিয়েছি, আর লঙ্কা একটু বেশি করে দিলে ভালো হয়, ঝাল ঝাল খেতে একটু ভালো লাগে। আর মা এখানে দেখো সব সবজিগুলো কেটে দিচ্ছে। দেরি হয়ে গেছে আজকে মারও সব কাজ বাজ করতে করতে।
মিলে করে নিয়েছি বলে তাও একটু তাড়াতাড়ি হয়েছে। যাই হোক, এখানে দেখো আমার চচ্চড়িটা হয়ে গেছে। আর এখানে আমি সাজনার তরকারিটা বসিয়েছি, আলুগুলো ছুলে নিয়েছি, মশলাও করা হয়ে গেছে। আর একটু ডালের বড়ি দিয়ে বানাবো, তো কয়েকটা ডালের বড়ি ভেজে নিয়েছি। রান্নাবান্না সেরে মামামকে খাইয়ে এই যে এখন ওকে ঘুম পাড়াবো ডাকছি, ও এখানেই দাঁড়িয়ে আছে। আর এই দেখো কালকে যে বললাম তোমাদেরকে তোষকটা রোদ্দুতে দেবো, তো এই যে আজকে দেওয়া হয়েছে, সকালে বের করে দিয়েছিল। তো এই যে এখন আমি আর মা ধরে নিয়ে আসলাম, এখন সুন্দর করে পেতে দেবো। তো আজকে ব্লগটাও কিন্তু এখানে এন্ড করছি। তোমাদের ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। সবাই খুব ভালো থেকো আর আমায় একটু support করো। বাই।